আসলে আনুষ্ঠানিক রোজাটা কি মেজাজি রোজা কি রূপক রোজাটা কি আর হাকি কি সিয়ামটা কি রোজাটা কি রোজা আরবি শব্দ নয় রোজাটা হচ্ছে ফার্সি শব্দ রোজার আরবি হচ্ছে সিয়াম সিয়াম যে করে তাকে বলা হয় সাইম এখন আর বাংলা কি রোজা সিয়ামের ফার্সি হচ্ছে রোজা রোজার বাংলা কি রোজার বাংলা হচ্ছে সংযম বিরত থাকা কিসে সংযম করবেন কি থেকে বিরত থাকবেন কিতে আর মেজাজিতে দুইটা দিক আছে মেজাজিতে একভাবে বিরত থাকে আর হাকিভাবে বিরত থাকে মেজাজি যারা রোজাদার সাধারণ যারা যারা আনুষ্ঠানিক রোজাটা করে আনুষ্ঠানিক সিয়াম পালন করে তারা কি করে তারা সর্বপ্রথম ভোর রাত থেকে সন্ধ্যা পর্যন্ত যাবতীয় যে পান গুলা। পান এবং গুলা। বন্ধ রাখে যেরকম ভাত মাছ মাংস দুধ ডিম যা বলেন আপনি পান সিগারেট পানি যা কিছু আছে যাবতীয় খাবার সব বন্ধ রাখে এটা হলো অনুষ্ঠান পেটকে সব সময় খালি রাখে কাকে খালি রাখে পেটকে আবার অনেক আনুষ্ঠানিকের বেলা এটাও হয় যে ভোরবেলা এমন ভাবে ভরে যে সন্ধ্যা তুরি পেট খালি ওই বের না এইটাও আছে আর হাঁটি কি সিয়ামতা কি আসল সিয়াম যেটা আমার মূল হাঁটি কি সিয়ামটা হচ্ছে মূল সিয়ামটা হচ্ছে মূল রোজাটা হচ্ছে মূল সংযমটা হচ্ছে আমার মধ্যে আমার এই নফসের সাথে আপনার এই নফসের সাথে আল্লাহ যে উদ্দেশ্যমূলক ভাবে শয়তান রূপী খান্নাসকে দিয়া দিছে এই শয়তান রূপী খান্নাসের যত প্রকার কুমন্ত্রণা আছে এই সমস্ত কুমন্ত্রণা থেকে বিরত থাকা মানে সমস্ত থেকে থাকাটাই হচ্ছে হচ্ছে। হাকি কি জিয়াম হাকিকি কি রোজা হাকি কি সংযম আত্মসংযম হচ্ছে রোজার মূল পেট সংযম রোজার মূল না এটা হচ্ছে অনুষ্ঠান তো অনুষ্ঠানটা কেন কিভাবে বিরত থাকবো সেইটার শিক্ষা অনুষ্ঠানে দেয় কিভাবে দেয় যেরকম আমার সামনে আপনার সামনে যারা আনুষ্ঠানিক রোজা পালন করেন পানির গ্লাসও আছে পানির জলও আছে ওর মধ্যে পানিও আছে কিন্তু পানি থাকা সত্ত্বেও চরম পিপাসা আমার কিন্তু আমি পান করব না কেন কারণ আমি আনুষ্ঠানিক যে রোজাটা রূপক যে রোজাটা সেটা আমি রাখছি কেন আমার রবের ভয় আমার রবকে পাওয়ার আশায় আমার রবের মিলনের আশায় আচ্ছা প্রচণ্ড ক্ষুধার্থ আমি পেটে অনেক ক্ষুধা কিন্তু আমি কি করতেছি খাবার আমার সামনে ভাত আছে তরকারি আছে ফল ভলাদি সবই আছে কিন্তু আমি খাচ্ছি না কেন আমার রবকে ভালোবাসার কারণে আমি আমার নভসকে কন্ট্রোল করার জন্য পেটে আমি কোনো দানা পানি দিচ্ছি না এটা অনুষ্ঠান এটা কিন্তু মূল না মূল কি এই খাবার থেকে বিরত থাকা কি মূল রোজা না খাবার থেকে বিরত থাকলে তো নসকে সংযম করা হইলো না দেহকে সংযম করা হইলো আল্লাহ তো বলছে তুমি আত্মশুদ্ধি করে আত্মসংযম করো দেহ সংযম তো নয় এখন আমরা দেহ সংযম করি পানি কার জন্য নস পানি খায় নস্ত পানি তো দেহের জন্য প্রয়োজন খাবার কি নফসে খায় নফসের জন্য খাবারের প্রয়োজন আছে দেহের জন্য খাবারের প্রয়োজন আছে কারণ দেহ চলতে গেলে সিস্টেমেটিকভাবে চলতে গেলে খাবার লাগবে খাবারে বিশ হলে গ্যাস ফুম হয় মাথা ব্যথা ধরে শরীর দুর্বল হয় ক্ষতার্থ থাকলে নফ্স দুর্বল হয়ে যায় এটা সামথিং অল্প সময়ের জন্য কিছু সময়ের জন্য কিন্তু সিয়াম তো সারা জীবনের জন্য কি আত্মসংযম করতে হবে চিরকালের জন্য আত্মশুদ্ধি করতে হবে তাহলে দেহ সংযম আমি করতেছি আমি কি আত্মসংযম করতেছি ভাত না খাইলে কি আত্মসংযম হয় ফল ফলাদি না খাইলে কি আত্মসংযম হয় পানি না খাইলে আত্মসংযম হয় বিড়ি সিগারেট না খাইলে আত্মসংযম হয় পান না খাইলে আত্মসংযম হয় না তাহলে কি করলে আত্মসংযম হয় আসল কি মূল কি এখন সমাজে অনুষ্ঠানটাকেই একমাত্র মূল হিসাবে ধরে নিছে কিন্তু আসলটাকে ধরে নাই আত্মসংযম কখন হয় যখন রিপু থেকে রিপু মানে কি নফসের যে শত্রু আমিত্ব এই আমিত্ব থেকে বিরত থাকলে পরে তখন যায় ন সংযম হয় নফসের আত্মসংযম হয় কিভাবে আপনি যেইভাবে ভাত খাওয়া ভাত আপনার সামনে কিন্তু আপনি খান না আপনার রবের ভয়ে ঠিক এই একইভাবে লোভনীয় পণ্য আপনার সামনে লোভনীয় পণ্য অনেক মূল্যবান সম্পদ আপনার সামনে অনেক বড় অনেক রূপসী আপনার সামনে লোভনীয় পণ্য আপনি সেই ওই লোভনীয় পণ্যটা যেইভাবে ভাত থেকে বিরত থাকেন ওইভাবে নকশটাকে ওই লোভনীয় পণ্য থেকে বিরত রাখেন কারণ লোভের সম্পর্ক নফসের সাথে দেহের সাথে না লোভ সময় নফসের সাথে জড়িত ঠিক আপনি যেভাবে পানিটা পান করতেছেন না এই একইভাবে আপনি যে আপনার সামনে আপনার সাথে অহংকার জড়িত নফসের সাথে আপনি অহংকারটা কইলেন না অহংকার থেকে বিরত থাকেন অহংকার কইরেন না ওইভাবে যেভাবে আপনি খাবার থেকে বিরত থাকেন দেহকে সংযম করেন ঠিক এইভাবে নস থেকে এই রিপু থেকে নফসটাকে বিরত রাখেন আপনি হিংসা কইরেন না আপনি অহংকার কইরেন না আপনি লোভ কইরেন না আপনি কাম ভাব যেন আপনার মধ্যে না আসে আপনার ভেতরে মোহ যেন না থাকে আপনার ভেতরে মাৎসর্য পরশ্রী যেন না থাকে এর থেকে আপনি সরে আসেন এটা হচ্ছে মূল আর যখন এই সমস্ত রিপুগুলা থেকে আপনি সরে আসতে পারবেন এই সিয়ামের মাধ্যমে এই রুজার মাধ্যমে তখনই আপনার নফসটা হবে কি মতমাইন্না নফস কি নফস শান্ত নফস পরিতৃপ্ত নফস কাদাফলাহা মান তাজাক্কা কাদাফলাহা ওই ব্যক্তি সফলকাম মান তাজাক্কা যে যাক্কা মানে পবিত্র করতে পারছে যে নিজেকে পবিত্র করতে পারছে নিজেকে পবিত্র নিজে মানে নফসকে নফসি আমির দেহটা আমি না দেহটা হচ্ছে নফসের পোশাক দেহটা নফসের বাহন এই নক্সকে যে রিপু মুক্ত করতে পারছে এই আমিত্ব মুক্ত করতে পেরেছে আমিত্বকে যে মুসলমান বানাইতে পারছে সেই হয়ে গেছে কি সফল কাম কাদা ফলাহা মান্তাজাক্কা এখন তো সমাজে অনেক টাকা হইলে অনেক পয়সার মালিক হয়ে গেলে বাড়ি গাড়ির মালিক কয় এই লোকটা সফল সফল মানুষ এই দেখেন সফল তার জীবনটা সফল আচ্ছা আমার টাকা নাই দেখে আমি সফল না বিফল আপনি দেখবেন ইউটিউবে ঢুকেন চ্যানেলে ডুকেন পৃথিবীর সফল ব্যক্তিদের গল্প পৃথিবীতে এক নম্বর সফল ব্যক্তি বিল গ্রেস দুই নাম্বার তিন নাম্বার ওয়ারেন বাফেট আছে লক্ষ্মী মিত্রাল আছে অনিল আম্বানি আছে টাটা বিড়লা আছে আমাদের বসুন্ধরা আছে বসুন্ধরার মালিক আকিস কোম্পানি আকিস বিড়িয়াল আছে আর ফেললের মালিকের আছে এরা বলে সফল ব্যক্তি এই সফলতা কার কাছে এই সফলতা কি রবের কাছে আল্লাহর কাছে না এই সফল ব্যক্তিগুলা হচ্ছে আমিতদের কাছে আমিতদের কাছে এই সম্পদ জমাকারীরা হচ্ছে সফল আমিতদের যে পূজা করে যে নিজের ইচ্ছার পূজা করে তার কাছে এই ব্যক্তিগুলা সফল আসেন তো দেখি আল্লাহ পাক কাকে সফল বলছে কুরআনুল মাজিদে কাদাফলাহাল মুমিনুন একমাত্র সফলকামী হচ্ছে মুমিনগণ মুমিন ছাড়া আর কেউ সফল নয় কে মুমিন কাদাফলাহা মান যে নিজেকে পবিত্র করতে পেরেছে যে নিজের নফসকে পবিত্র করতে পেরেছে সেই হচ্ছে সফল কাম তাহলে আল্লাহর কাছে সফলতা কোনটা যে পবিত্র নফসের অধিকারী যে নফ্সের মুকমাইম্নার অধিকারী সে হচ্ছে রবের কাছে একমাত্র সফল কাম রবের কাছে সম্পদের মালিক কখনো সফল নয় পিএইচডি করার লোক কখনো সফল নয় ডক্টরেট করার লোক কখনো সফল নয় ডবল ডক্টরেটেও সফল নয় এবং শুধু তাই না যারা আল্লামা হয়ে গেছেন তারাও সফল নয় কথা কোরআন বলে নাই কে বলছে যে নিজের নফসকে পবিত্র করতে পারছে সে সফল এইখানে কিন্তু কোনো বিদ্যার কথা বলে নাই কোনো বুদ্ধির কথা বলে নাই কোনো জ্ঞানের কথা বলে নাই শুধু বলছে যে নফস আমিত্ব মুক্ত সেই সফল কাদাফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা ইয়া আইয়াতুহান নফসু মুতমাইন্না হে পরিতৃপ্ত নফ্ ই জি ইলা রব্বীকে র দিয়া তম্মর দিয়া ফদফুলি হে বা পবিত্র নক্সের অধিকারী হলে পরিতৃপ্ত নক্স হইলে শান্ত নক্স হইলে তাকে তার রব্বেকে বলে হে শান্ত নখ তুমি এখন আমার কি বান্দায় ভেতরে প্রবেশ করো বান্দার মধ্যে দাসত্বের ভেতরে প্রবেশ করো এবং দাসদের মধ্যে প্রবেশ করো এবং জান্নাতে প্রবেশ করো এই জান্নাতটা চিরস্থায়ী ক্ষণস্থায়ী নয় তো এখন কথা হচ্ছে নবস সে হয় পবিত্র এখন সমাজে কিন্তু নফসকে পবিত্র করার কোন শিক্ষা কোথাও দেয়া হয় কিনা আমার জানা নাই একমাত্র বাবা জাহাঙ্গীরের এই দরবারে তুমি তোমার নফসকে কিভাবে পবিত্র করবে নফসকে কিভাবে চিনবে এই শিক্ষা আমার বাবা জান দেয় আমার বাবা জানে দেয় আপনি দেখেন দেহকে পবিত্র করার কত সিস্টেম দেহকে পবিত্র করার কাপড়কে পবিত্র করার কত সিস্টেম আপনি পাবেন কি দুই ধরনের ওজু আছে যদি পানি থাকে পানি দিয়ে ওজু করা পানি যদি না থাকে তাহলে মাটি দিয়া তায়ামুম করো তায়ামুম দেহের জন্য পানির রোজু হাতের কুনোই পর্যন্ত চেহারা এবং পায়ের টাকনো পর্যন্ত দোয়া এটাও দেহের দেহের পবিত্রতা পবিত্রতাও দুই প্রকার একটা হলো বাহিরের একটা হলো ভেতরের এখন বাহির দেহ কখন পবিত্র হইয়া যায় দেহ পবিত্র হইয়া যায় কোন পায়খানা প্রস্রাব দেহের মধ্যে লাগলে কুনো বমি যে হ্যাঁ পশু পাখির প্রস্রাব পায়খানা লাগলো দেহ নাপাক পাকয় কাপড়ও না কয় জাগাও না হয়ে যায় ঠিক আছে মানলাম এইগুলা লাগছে আপনি দুইয়া ভালাইলেন পবিত্র হইল কিন্তু আপনি নকও অপবিত্র হইল কেমনে নক্সে তো কেউ পায়খানা লাগে না নক্সের মধ্যে কি কোনো অপশ পাখির পায়খানা লাগে না নসের মধ্যে কোনো কেরাসিন তেল ডিজেল পেট্রোল লাগছে যে দোয়াল লাগবে পবিত্র করুন তাহলে নস পবিত্র অপবিত্র হইল কিসের কারণে নসের মধ্যে তাহলে নাপাক কি নক্স তো পবিত্র তাহলে এই পবিত্র নক্স নাপাক হইল কীভাবে পবিত্র নবসটা তখনই নাপাক হয় যখন ওই নবসটার মধ্যে আমিত্যের জন্ম হয় আমিত্য কি আমিত্য হচ্ছে কামনা একটা নবজাতক শিশু তার ভিতরে আমিত্য নাই সে আমিত্ব মুক্ত আমিত্বটা তার মধ্যে বীজ রূপে আছে প্রকাশিত রূপে নাই যখন সে আস্তে আস্তে বুঝতে শিখে যখন সে সাবালক হয়ে যায় তখন তার মধ্যে আস্তে আস্তে আমিত্য জতে থাকে তখনই সে ফেরস্তা থেকে আস্তে আস্তে জিনের মধ্যে যাইতে থাকে